নোয়াখালী সুবর্ণচর চর হাসান জাকু কারবারি সমাজ মোহাম্মদ ফারুক নামের এক ভাইয়ের এই দোকানটি গতকাল রাত অর্থাৎ 25/8/2025 ইং রোজ সোমবার দিবাগত রাত্রে দোকানের তালা ভেঙে দোকানটি চুরি হয়েছে। বিস্তারিত শুনবো আমরা এই দোকানের মালিকের মুখ থেকেই।
দোকানটা তো আপনার?
জি হ্যাঁ।
শুনছি এটা গত রাত্রে চুরি হয়েছে, মানে কিভাবে কি চুরি হয়েছে বা একটু যদি বিস্তারিত বলতেন এবং কি কি নিছে আপনার দোকান থেকে।
বিস্তারিত বলতে আমি সকালে দেখতেছি যে আপনার লাইট বন্ধ, লাইট বন্ধ দিয়ে হরে আমি নামাজ হচ্ছে কি লাইট বন্ধ করলে একটা সন্ধ্যা হয়েছে, তারপরে নামাজ পড়ি, ফজর নামাজ পড়ি আই পরে দেখুন ফজর নামাজ পড়েছি সালাম এবার হরে দিয়ে আমরা দোয়াটা পড়তেছি এখানে সেই টাইমে আলমজুর বলান দিছে কয় মানে দোকান সারা খোলা যায়, মানে 2-1.5 ফুটের মতন উঁচা উঠেন না দেখা যায় ওখান থেকে। তো আমরা আসছি আইসা খুলি সাইজনে আপনার সবগুলো নিয়ে গেছে, যে আমাদের সবগুলো মাল নিয়ে গেছে, যে দুধের প্যাকেটগুলো, ইয়ার মধ্যে কসমেটিকগুলো দামি, সেন্টের বোতলগুলো, যে সম্পূর্ণ তেল সাবান পাউডারগুলো যেগুলো দামি সবগুলো নিয়ে গেছে। এর আমার সিক্রেট ছিল কসমেটিক দেখেন তাকগুলো
মানে কসমেটিক্স আইটেম সবগুলো নিয়ে গেছে প্রায়।
কসমেটিক সবগুলো নিয়ে গেছে।
সব খালি দেখেন না, এর দুধের প্যাকেটগুলো যেগুলো দামি দামি সবগুলো মালগুলো নিয়ে গেছে। এর সিকিউরিটির প্যাকেটের কার্টন আছিল এগুলো নিয়ে গেছে, ডিমগুলো নিয়ে গেছে, চকলেটের বয়ম ছিল এই জায়গাটা পুরো না এগুলো সব নিয়ে গেছে, ডিম নিয়ে গেছে।
ডিম এখান থেকে ডিম নিয়ে গেছে।
এর আমার ঠান্ডা আইটেম আছিল সেগুলো নিয়ে গেছে, ফ্রিজের থেকে তাহলে এগুলো নিয়ে গেছে, 1 লিটার 2 কেজি ছিল একটা ছিল গেছে 1 কেজি। টয়ারগুলো খুলি যে টাকাগুলো আসলে টাকাগুলো নিয়ে গেছে, আসলে 4000 টাকার মতন হবে আসলে, মনে করেন 10 টাকা বান্ডিল আর ওই 10 টাকা 20 টাকা 5 টাকা এগুলো তো উপরে ক্যাশে এগুলো তো গনা ছাড়া ছিল এগুলো নিয়ে গেছে।
কত টাকা আছিল?
5 টাকার এগুলো তাহলে নিয়ে গেছে, এটার মধ্যে এক বক্স আছিল।
ফ্রিজের ভিতরে থেকে কিছু নিছে না?
ফ্রিজের ভিতরে আপনার ঠান্ডা আইটেম আছিল, স্পিড আর গ্যাস এগুলো নিয়ে গেছে।
একটু খুলে দেখেন তো।
এটার ভিতরে খালি এটার ভিতরে
একদম খালি করে গেছে একদম। আইসক্রিম ছিল না?
জি
আইসক্রিমগুলো নিয়ে গেছে। তালা কয়টা মারা ছিল দোকানে?
তালা 4টা ছিল আর এক শাটার দুইটা করে 4টা ছিল, ওই শাটারটা ভাঙানো, এই শাটার সামনের শাটারটা দুটা ভাঙছে,
তালা কয়টার তালা কাটছে?
তালা দুইটা কাটছে, একটা কাটছে আরেকটা মনে হয় সাওয়াল টাওয়াল দিয়ে যে কোনো কিছু দিয়ে ওই ইয়ে করে উস্কাই মনে হয় ভাঙছে, যেন আমার ইয়েটা ভাঙিয়ে গেছে পুরো।
আপনার টোটাল এক ধারণা করতেছেন কত টাকার মতো মাল চোরে নিয়ে গেছে?
আমার ধারণা আমার কসমেটিক তো অনেক আইটেম, একটা অনেক আইটেম।
কসমেটিক্স তো বিশেষ করে দামি হয়।
হ্যাঁ, কসমেটিক তো আপনার 4-5টা আইটেম লইলে 2-3 টাকা 5,000।
প্রায় 1 থেকে 1.5 লাখ টাকার মাল নিয়ে গেছে।
সামনে মনে দামি দামিগুলো যে সানাসের বড় বড় প্যাকেটগুলো সবগুলো নিয়ে গেছে।
দামি দামি আইটেম যেগুলো আছে এগুলো নিয়ে গেছে।
হ্যাঁ,
মানে ওই 5 টাকা চানাচুর মানাচুর ওগুলা নেয় নাই, ওই দামি দামিগুলা খালি করে নিয়ে গেছে।
এই যে আমার এই চা পাতাগুলা, তারপরে এই যে বিরিয়ানি চাইলগুলা তারপরে নিয়ে গেছে, এই যে
মানে পুরো দোকানের তাক একদম খালি খালি করা হয়েছে।
খালি করে গেছে,
দেখতেছেন একদম পুরো দোকানের তাক খালি হয়ে গেছে।
পুরোটা খালি। খালি ফলাফানের খানার আইটেমের কিছু বিস্কুটের প্যাকেট আছে, চানাচুর ভালো ভালোগুলো নিয়ে গেছে, আর গুলা কম দাম আগুন যেখানে আছে সেরকম 30 টাকা।
একটু ঠিকানাটা বলেন আপনার দোকানে এখন এই যে এখানে দোকান আছে, নোয়াখালী সুবর্ণচর চর হাসান জাকু কারবারি
আমার
এটা
সমাজ।
হ্যাঁ
হলো নোয়াখালী সুবর্ণচর 2 নং এবং 2 নং ওয়ার্ডে, 2 নং ওয়ার্ড জাগরবাড়ি সমাজ এর মসজিদের পাশে এই দোকানটা।
কালাম ভাই, আপনার তো বড় ভাই, আপনি কখন আসছেন এবং কি দেখছেন একটু বলেন।
না, আমি সকালে ফজর নামাজ পড়ে যাই, বাসায় শুইছি হবে, শুইছি আর আমাদের মসজিদের মুয়াজ্জিমে আমার ফোন দিছে, ভাই কই? আমি কই বাসায় শুইছি।
হট লয়ে গেছে, ঠান্ডা পুরো আজ্ঞা চলে গেল গেছে।
ও ফারুক ভাইয়ের দোকান চুরি হয়েছে। তখন আমি ঘুমতে ঘুরিয়ে আসি, দেখি এই অবস্থা, বুঝছেন, যে ওনার দোকানদারা খালি করে নিয়ে গেছে। তো আমার কথা হলো, আমরা 5 আগস্ট পরবর্তী বাংলাদেশে এখনো এইভাবে চুরি ডাকাতি ছিনতাই হাহাজারি হইতেছে, আমরা এগুলার তীব্র নিন্দা জানাই। আমি আশা করি আমাদের দেশের প্রশাসন এবং আমাদের দেশের এলাকার মেম্বার, ইউনিয়ন মেম্বার যারা প্রতিনিধি আছেন তারা এই বিষয়টাকে খতিয়ে দেখবেন। আমরা যাদেরকে সন্দেহ হইতেছে আমার ভাইয়ের, অনেকজনে এখানে গতকাল রাত্রে আড্ডা দিয়েছে, অনেকজনে এখানে কেসিনো খেলে রাইতে।
এসে গেলে তাস খেলতেছে সব লোকগুলা।
এই কেসিনো যারা খেলে, এই কেসিনো এদের তালিকাগুলো আমরা আমাদের এলাকার প্রতিনিধির কাছে আমরা পাঠাবো। ওরা এই তালিকাটা ধরে এদেরকে খতিয়ে দেখার জন্য আমি বিশেষ করে অনুরোধ করব ওনাদের কাছে, আপনারা এই যারা এই রাত্রে বিভিন্ন কোনায় কোনায় আড্ডা দেয়, ক্যাসিনো খেলে, এদের বিরুদ্ধে আপনারা অ্যাকশন নেবেন আমি আশা করি।
আইনগত কোনো সিদ্ধান্ত নিয়েছেন কিনা?
আইনগত আমরা এখনো কোনো সিদ্ধান্ত নেই, তবে আমরা আগে দেখি আমাদের প্রতিনিধি বা এলাকার প্রতিনিধিরা এটা কি করে, আমরা দেখি কি সিদ্ধান্ত নেয়, এরপর আমরা পরবর্তী সিদ্ধান্ত নিব ইনশাল্লাহ।
এলাকার প্রতিনিধিরা কি সিদ্ধান্ত দেয়? ঠিক আছে ভাই, ধন্যবাদ।